Hello friends, welcome back to my channel Rai's Life. তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আজকে আরও একটা নতুন আর ফ্রেশ ভিডিও নিয়ে আইছি আপনারা লাগিয়া। তো এখানে দেখতেই পারলা আমরা রেডি হয়ে গেছি। আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো আমি, আমার ননদ, আমার ছোটো বোনু, আমার শ্বশুরমশাই, বর সবাই রেডি হয়েছি। কিন্তু এখানের মধ্যে শুধু যাইতে না, আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মারে ঘরে রাখিয়া যাইরাম, মানে তারা দুজনই থাকবা আর আমরা চারজন যাইমু। তো আজকে একটা স্পেশাল ট্রিপে যাইরাম, একটা অনেক স্পেশাল যাত্রা। তো যে যাত্রাটারে যাত্রাটা শুরু করলাম আপনারা সঙ্গে নিয়া। আর এই যে এখানেও আমরা কি কি মজা মজা গল্প মানে কি করলাম আর কি কথা হইলাম। তো ভিডিওর মধ্যে যেটা আমি এই স্কিপ করে লইলাম, আপনারা শুনাইলাম না এখনে। তো এই যে আমরা গাড়ি রেডি হয়ে গেছে আর আমরা এখন গাড়িতে উঠে যাইলাম। তো আপনারা সবাই আমার সঙ্গে থাকিয়া আমার জার্নিটারে তো আমার জার্নিটারে খুব বেশি স্পেশাল বানাইবা। আর এদিকে সবে বাই করিয়া প্রণাম টনাম করিয়া যে যার মতো সিটে মানে যার যার জায়গায় বই যাইরাম গিয়া আমরা। আর এদিকে মারে রাখি যাইরাম, খারাপ তো লাগে কিন্তু কি করবো, সবাই তো একসঙ্গে যাওয়া যায় না, কারণ ঘরে কেউ না কেউ থাকতেও লাগে যার লাগিয়া। আর নেক্সট বার মারে নিয়ে নিশ্চয় যাইমু আমরা। আর ওই যে দেখো আমরা ওই সাইডের সিনারিগুলা এত সুন্দর, এত সুন্দর কি দেখো, মানে মনটা একদম ভরি যায়, একদম সবুজ হরিয়ালি আর চাপাতি বাগান। এই জায়গাটা কোন জায়গা গো, নামটা আছিল হুম Krishnapur.
Krishnapur,
আচ্ছা, এই জায়গাটা হইলো গিয়া কৃষ্ণপুর। কারণ আমি এই জায়গায় থাকি ঠিক আছে, সব জায়গাটার নাম আমার এত মনে থাকে না, কয়েকটা জায়গার নাম ঠিকই মনে থাকে। আর ওই রাস্তা দিকে একটু কম আওয়া হয় এখন আমরা যার লাগিয়া, কারণ আমরা কোন জায়গাতে যেমন নিলামবাজার হইয়া তারপর করিমগঞ্জ, নিউ করিমগঞ্জ, তাইলে
Karimganj, Karimganj, old old Karimganj.
Old করিমগঞ্জ স্টেশনে আমরা যাইরাম। তো আমরা জার্নিটা তো শুরুই হয়ে গেছে গিয়া। আপনারা সবাই আশীর্বাদ করবা যাতে করি আমরা জার্নিটা খুব বেশি ভালো হয়। তো ফ্রেন্ডস, আমরা লিঙ্ক রোড থেকে এখন আই গেছি গিয়া হাইওয়েতে। আর হাইওয়েতে আওয়ার পর ওই যে সাইডে দেখতে পারলা কত টঙ্গি ঘরগুলা, এত কষ্ট লাগে, মানে তারা তাম্বু তেরপাল এগুলা পাতাইয়া মানে রাস্তার সাইডে আইয়া ঘর বানাইয়া থাকে, কারণ সব ঘর ডুবি গেছে গিয়া, জলে জলাকার হয়ে গেছে, দেখতেই তো পারছেন। আর যতটুকু পারমু আপনার সঙ্গে সবটাই শেয়ার করতে থাকবো। তো আমরা এখন পেট্রোল পাম্পে আই গেছি গিয়া পেট্রোল টপ আপ করার লাগিয়া। আর পেট্রোল টপ আপ করার পর মানে তো ফ্রেন্ডস, আমরা ট্রেনের টাইম হইল গিয়া বারোটা পঞ্চাশে। তো আমরা আর কি এখন একটু জলদি করে রওনা দিলাইছি, কারণ আমরা একটু কাজ আছে করিমগঞ্জ যাওয়ার পর আমার আর সঙ্গে তারারও, মানে আমার শ্বশুর বরের একটু কাজ আছে, তো এগুলো সারিয়ে আমরা যাই। তো আমরা কাজগুলো সারিয়ে যাইতে নিশ্চয় একটু টাইম লাগবো, তার লাগে আমরা একটু জলদি করিয়া বাইর হইছি। আর আমরা যে ট্রেনটাতে যাইরাম আর কি, ওই ট্রেনটা হইলো দুর্লভছড়া টু গুয়াহাটি। আর আমরা উঠবো তো পুরাতন স্টেশন থেকে, করিমগঞ্জ পুরা পুরাতন স্টেশন থেকে আর কি আমরা উঠবো সবাই। তো এদিকে বাবু আমরা সঙ্গে যাইরা, আমরা রে নিয়া যাইরা। আর ওই যে দেখো এত জল, এত জল, মানে কি কইতা মনটা একদম খারাপ হয়ে গেছে গিয়া রাস্তাতে বাইর হইয়া। কিন্তু কি করবাই, সুখে দুঃখে মানুষের জীবন। তো ফাইনালি আমরা ইয়া পৌঁছাই গেছি করিমগঞ্জে। আর এই যে আমি আর আমার ননদ সবাই আমরা রওনা দিছি। এখন একটু জায়গা হাঁটিয়ে যেতে লাগে, কারণ যেখানে সেখানে তো আর গাড়ি রাখা যায় না। তো একটু দূরে গাড়ি রাখিয়া আমরা ইয়া পৌঁছাই গেছি গিয়া কই, এখন আমরা এসে একটু পার্লারে। তো আমার একটু কাজ আছে পার্লারে, একটু থ্রেডিং করবো। তো ওইদিকে আমরা একটু মজাও করলাম, মজা করিয়া করিয়া অনেকটা হাসি পাইছে। ওইদিকে আমার ননদ আর কি ভিডিও করে, তো কইরাম দাঁড়া একটা জিনিস আমি দেখাই, এইভাবে করতে লাগে, এটা করতে লাগে, এটা আর কি মজা করলাম। মজা করিয়া ওই যে দেখো এদিকে চুলটা নাড়াইয়া নাড়াইয়া কি করে। তারপর আমার কাজ শেষ হয়ে গেছে, আর আমার বরের, আমার শ্বশুর মশাই সবের কাজ শেষ হয়ে গেছে গিয়া। তো আমরা অনেকটা গরম লাগছে, কারণ ওই দিন খুবটা খুব বেশি গরম দিছে, তো যার লেগিয়া তো আমরা সবাই মিলিয়ে আইসক্রিম খাইছি আর খুব বেশি মজা করছি। মজা করিয়া এদিকে আমরা প্রায় টাইম কাছাই গেছে গিয়া, তো আমরা এদিকে ট্রেনে আই গেছি, মানে প্ল্যাটফর্মে আই গেছি গিয়া। আর এদিকে মা কালীর ইয়ে আছে, মূর্তি আছে, মন্দির আছে, তো এখানে আমি একটু প্রণাম করলাম। যারা যারা করিমগঞ্জ থাকেন, যারা করিমগঞ্জের ভিউয়ার্স নিশ্চয় তারা তো জানেন, আর যারা বাইরে আসেন তারা তো জানেন না, তারা লাগিয়ে আমি কইরাম। তো আমরা ইয়া পৌঁছাই গেছি। আর এখানে কালীমার মূর্তি প্রণাম করিয়া মারে মার কাছ থেকে ইয়ে নিয়া আশীর্বাদ নিয়ে আমরা রওনা দিছি গুয়াহাটির উদ্দেশ্যে। তো গুয়াহাটি যাইরাম গিয়া কই যাইরাম এটা আমি নেক্সট ভিডিওতে আমি আপনার সঙ্গে শেয়ার করবো, কিন্তু ওখন আমি যে ভিডিওটা করলাম ওই ভিডিওটা স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা। আশা করি ওই ভিডিওটাও খুবই মজা লাগবো, আর নেক্সট ভিডিওতে তো আরও বেশি মজা পাইবা। তো এই যে আমরা অপেক্ষা করলাম অনেকক্ষণ, করার পর আমরা ট্রেনে উঠে গেছি। আর এদিকে বাবুরে বাই কইয়া আমরা ট্রেনে আই গেছি গিয়া, বাবু তো বাবুর মতো করিয়া ঘরে যাইরা গিয়া, আর ট্রেনে উঠেই আমরা মস্তি শুরু হয়ে গেছে। তো যে যার মতো সিটও বইছি আর বইয়া বইয়া অনেকটা মজা করলাম। মজা করতে করতে তখন আর কি একজন ভদ্রলোকের সঙ্গে দেখা হয়েছে। তো ফাইনালি ভদ্রলোকের সঙ্গে এই যে দেখো এই গরমের মধ্যে কে আর ভালোভাবে বইতে পারবো, যে যার মতো করি। আর দেখো আমার বোন কি করে, খালি শুনো দেখবাই কি কয় তাই এখন।
এই তো আটা আটা একটু বড় বড় খালি একটু বড় বড় খালি দেও না বাবা, দেও না বাবা, ও গান শুনতে জিনিস দেও না বাবা, দেও না গান শুনতে জিনিস দেও না মা, মিঠুই গান দিলে।
তো অনেকক্ষণ হাসি মজা করার পর এদিকে দেখো আমরা লাগি খাওয়া নিয়ে আই গেছেন আমার বরে। আর কি আনছেন জানো, এদিকে দই আর মিষ্টি। তো গরমের মধ্যে অনেক মজা লাগছে, খুব স্বাদ আছিল মিষ্টিটা আর দইটাও খুব টেস্টি হয়েছে। তো খাইয়া খাইয়া আরো বাকিটা টাইম আমরা খুবই মজায় কাটে।
আজকে জার্নিটা তোমার আছে কিরকম লাগে হোসাইন?
আজকে জার্নিটা তো আমার কাছে খুব মজাদার হয়েছে, কারণ আমরা জার্নি করতে করতে একজন দাদার সঙ্গে আমার দেখা হয়ে গেছে গিয়া, আর ওই দাদারে আমি দেখাইলাম আপনারারে আমার ব্লগে। তো দাদারে দেখিয়ে কইবা আপনারা কোন কোন নামে চিনেন দাদারে, আর কমেন্ট করবা যে দাদার কোন কোন নাম দিয়া দাদারে পরিচয় পাইলা অতদিনে বা কিরকম।
দাদার দাদারে কোন কোন নাম? দাদার কিতা কতটা নাম নেই?
ওই দাদারে তো অনেক নামে চিনো, যখন যেটা যেটা ব্লগ বানাই না একটা নামে পরিচিত হয়ে।
ঠিক আছে গো, দাদারে দেখাই এখন আমরা নানি। এই যে লাগে আজকের আমরা দাদা শুনছেন, তানে খেয়ে খেয়ে চিনইন এবং কিতা কিতা নামে চিনইন। একটু আগে যে আমরা যে ইউটিউবার যে দিদি যে কইলা যে নামটা যে কইলা যে কিতা কিতা নাম, সে কিতা নামে চিনইন
কারণ যেটাও ইয়ে করেন ভাইরাল পুরা।
বাইরে
গলা করে সাফা করে কালু আমাকে খেলা হবে। হ্যাঁ, hey guys, welcome to my back to the কিতা চ্যানেলের নাম Rai's Life.
রাইট লাইফ
Rai's লাইফের পক্ষ থেকে আদর শুভেচ্ছা এবং ভালোবাসা এবং অভিনন্দন। হিন্দু ভাই বন্ধুদের নমস্কার, মুসলমানদের সবাইকে সালাম এবং অন্য বিভিন্ন জাতি ভাই বোনদের সবাই welcome to খালুয়ান্ডি, মানে মতলব প্রবেশ করছি আর কি। তো গাইস, আপনারা কিন্তু আমার আসলে ভালো। তো আজকে খুব একটা শুভ মানে আমরা একটা যাত্রা চলে, যে যাত্রার মাঝে খুব মাঝে মজা মজা মানুষ এসেছিল। তো আমরা এখানে ফ্রেন্ড হয়ে গেছি, আমার খুব ভালো লাগে। কিছুদিন পরে, বহুদিন বাদে ঈদের পরে, তো ঈদের পরে এখন তো মানে যাইরাম গুরুম বাড়ি ঘুরা যাইরাম, গোবাড়ি যাইরাম, তো যাওয়ার সঙ্গে সঙ্গে রাস্তাঘাটে পাই গেছি।
তোমার একটা ডায়লগ হইও স্পেশাল যেটা থাকে।
তো যে আমি এক সময় রাস্তা পাইলাম, একজন বাইকের সাথে মুলাকাত দিছি, যে ভাই ও আমার বাইর লগে মুলাকাত দিছে। তো ভাই বাড়ি বেশ দূর হয়ে যায়, আমার বাড়ি দাঁড়ো আমাদের বুয়ার বাড়ি গেলে আমার আমার বাড়ি দাঁড়ো, কিন্তু আমরা চিনা পরিচিত নাই আর এমনি আমরা দেখা সাক্ষাৎ কম হয়েছে, বাট আমরা ফার্স্ট টাইম আজকে দেখা হয়েছে।
ওটা ওটা
মানে তানোর ওয়াইফ আর তাই তাদের শালি আছেন, মানে
ছোট বই না আছে
ছোট বই শালি দেখাই যায়।
খালি তো দেখা।
ও উনাতে আমি কই রে, ও দো ও দো ও দো, আমি কই আগো কই আগো কইতে এবার শর্মা কথা না কলে বলে খান আগো তুমি শুনাই তাহলে বলে কইম থানার বিয়াত বিয়ে হইতে জামাই দরকার, যদি ঘরের যদি ভাল লাগে ওই জন্য তাই কমেন্ট একবার I love you কইও। ওই দেখো ও লাগেনি।
কানের মধ্যে জামাই লাগে, খালা হোক চেতলা হোক মোটা হোক তেড়া হোক বেখা হোক, এটা কোনো সমস্যা, বাট একটা জামাই লাগে। এটা যে কোনো
জামাই লাগে কইছি আমি, আমার জামাই লাগে এটা কইছি না, জামাই লাগে।
না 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 তানোর জামাই লাগে, আমি আগে আগে মাত্র তানোর জামাই লাগে, তোমার জামাই লাগে তো ও না, ওইতো ওইতো বিয়ে হইতো নি হইতো নি ওইতো ওইতো ওইতো। তো গাইজ বহুত বেশি মজা করছি। তো আজকে আমার মাঝে বহুত বেশি ভালো লাগে, খাস করে কিতা হয়তো লম্বা রানিং হলে লম্বা লম্বা যদি বন্ধু পাও না, মজা মজা যদি ফ্রেন্ড হলে যদি পাও না, তাহলে মজা কেমন করবাই ভাই? আমার মতো সবার কপাল তো আর নাই। যেহেতু যেটা কইলে করা না কইলে ফেট ভরা।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি গাইজ, একটা সেক্রেট কথা আমি কইলাম, আমার এই দাদার দুই দুইটা বউ দেখিয়া আমার খুব শখ আছে, ঠিক আমিও আজকে থেকে মানে দুইটা দুইটা বউ লিয়া ঘুরে আরম্ভ করছি। আর কিতা কমেন্টস প্লিজ একটু জানাইবা।
আরে ভাই আমি বিয়া করি এখন ভালো করে খাওয়াই না দুগু এটা রাইট হয়েছে নি তাই না হলে ওই যে আসলে বহুত পাকড়া
আপনারা বিশ্বাস তো রাত্রে একটা দুইটা বাজে গিয়া তারা দুই দুইটা বউর জ্বালা যন্ত্রণা দেখতে, তবে আমার সে কোনো নাই, দিক থেকে কোনো জ্বালা যন্ত্রণা নাই।
তোমার সব না
তিনটাও থাকে।
যাই হোক আছি তোমার দোকান এঙ্গা করতে, আরে এঙ্গা করতে এঙ্গা করতে বিয়া করতে। আরে না ভাই বাইরে ভাই সবাই লাগাইছে কবল ফটো উঠলো বাকল বাকল পড়ি গেছে গাছ। আর আমার কালুয়াটি খাবাইছিলাম বাবা কিলা ভাই দিকার করলাই না।
কিলা কিলা এটা
ও তো বুঝছে নি বিয়া করে দিছিলাম দোকান এখন কম বয়সে বুঝছে নি দিওর আনা দিয়ে দুকে দুইবার টানে টানি আলা মাটি দিয়ে বাড়িয়ে তোলা লাগে। যাই হোক এ দেখাই ও মাঝে পারিলিস যেতাম পাচ্ছি আরে আপনারা দয়া এবং আশীর্বাদে। তো যাই হোক গাইস আমরা আজকে বহুত বেশি মজা করছি। দোকানে এখন মজা না করলে কিন্তু মজা লাগে না। সবাই তো একটা এন্টারটেনমেন্ট পাইছি আমরা কাছ থেকে, যার লাগে আমরা ভিডিওটা আমরা স্কিপ না মারিয়ে অত সময় দেখছো, দেখার লাগে অসংখ্য ধন্যবাদ, thank you.
আরে
R Raj
Rice life
Rise Life
sorry Rai's Life যে
life
Facebook page and YouTube channel,
Facebook page and YouTube channel best bell icon click করতে শুধু ওয়াচিং the পুরা ফুল ভিডিও দেখে যাবা, বাট মজা মজা কন্টেন্ট দেখবা, লেকিন সব ভিডিওটা আর স্কিপ করবা না, পুরা ভিডিও বল দেখে যাবা। যার ভালো লাগে একটা ফলো করবা, যার বেশি মায়া লাগে আমার বাড়ি দিয়া একটা শেয়ার মারবা। আর যদিও ওদের বহুত বড় ভাই যে শালি জানতে তার পছন্দ লাগে, I love you জানো কই তার যদি বেশ ভালো লাগে একটা কি হইতো সুন্দর একটা কমেন্ট হইতো, বুঝা গেছে তো? Try to understand better understand. তো আজকে সর্বপ্রথম মুলাকাত হয়েছে ভাই তারা লাগে, ইনশাআল্লাহ আগে দিকে আরো হইব মুলাকাত। Any problem?
no problem.
Okay, no problem. তো বিয়া কথা আমার মনে মনে আসলে করতাম, কিন্তু বেঠিন ভাই না লাইনে আইজ বুঝা গেল, বুঝলি তো?
Side তো দুই টুকরা হয়েছে, ওরা সাইড টুকরা হয়ে যাবে। মোটামুটি গুয়াহাটি যদি আউট সিগন্যালও না খাড়া করে মোটামুটি দুই থেকে তিন মিনিটের ভিতরে ঢুকে যাবো গিয়া। রাত্রে কয়টা বাজে? তেইশটা সাতচল্লিশ, প্রায় বারোটা বাজেই যার গিয়া। যাই হোক, আধা ঘন্টা লেট হয়েছে, thanks জানাইলাম আধা ঘন্টা লেট করার লাগিয়া ড্রাইভার স্পেশালি। টাইমে আইলে হয়তো গালি খাইলেও নি। ওই দেখো বেটা ট্রেনের উপরে বই উঠে যার গিয়া, কি অবস্থা দেখো।
কই কই
ও গুয়াহাটি জম্মু, এটা জম্মু যায়। ওই যে
তো ফ্রেন্ডস, এই যে দেখুন আমরা গুয়াহাটিতে আইয়া পৌঁছে গেছি। আর ওইদিকে আমার বরের মাসিতো ভাই অপেক্ষা কররা, মানে আমার দাদা, আর আরও একজন দাদার সঙ্গে আসিলা, তো নিয়ে আই গেছেন গিয়া দাদাই আমরারে।
না
আর এদিকে সিকিউরিটি গার্ডে মানে গেটটা খুলিয়া দিলা, কারণ রাত্র আমার অনেকটা হয়ে গেছে গিয়া, রাত্রে বাজে বারোটা সাড়ে বারোটার দিকে আমরা আইয়া পৌঁছাইছি। তো ফাইনালি আমরা ঢুকলাম। আর এই যে এইটা হইল গিয়া সেভেন সেভেন ফ্লোরে অ্যাপার্টমেন্ট। তো আমরা দুইজন দাদাই গিয়া নিয়ে আই গেছেন। আর এখন আইয়াই আমার ছোট বোনু আর ননদ মিলিয়া শুরু করছে এদিকে দোলনা ছড়া। তো আমি কইরাম চলো চলো তাড়াতাড়ি করিয়া ঘরে চলো, কারণ দিদি তারা তো অনেকক্ষণ থেকে অপেক্ষা করে।
নামছো,
আর এদিকে আমার পুচকুচুনাও একটা আছে, তো ঘরে গিয়া দেখাই মার যে দেখো এটা একদম ভূত লাগে, যেরকম
এটা কি অবস্থা রে?
রাত্রে সাড়ে বারোটার সময় দুলনা চলো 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 করে চলো, এই দেখাই যান না।
যেরকম দেখে না শনিবার দিনে ফেয়ার ফাইলস ওইটার মতো দেখো ভূত লাগে একদম। তো আমরা ঘরে আইয়া পৌঁছাই গেছি, আর এখন রেস্ট টেস্ট করমু, ফ্রেশ হইমু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর আমার ভিডিওটা একটু শেয়ার করবা বেশি বেশি করিয়া। আর আজকের লাগি সবাই রে গুড নাইট।